মমতা ব্যানার্জির মতন মহিলা বাংলার ঘরে ঘরে দরকার, হঠাৎ এমন কথা বললেন কেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান? শোনাবো আপনাদের।
পড়ছে? কোন এক মসজিদের ইমাম দাড়ি লাল করে মাথায় হাত দিয়ে বলেছিল মমতার মতো প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা করে মেয়ে হয়। হ্যাঁ, তুই ইমাম, তুই তো দালাল একটা। এই রকম যারা দালালদের জন্য আজকে আমার কম ধ্বংস হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় ভাই আমার ভাষা একটু কড়া হয়ে যায়, কি করব এখন, মানে একেবারে কমকে শেষ করে ফেলছে। কিভাবে খুন করছে মুসলমানগুলোকে আমার দেশে, কুপিয়ে কুপিয়ে মারছে, সব ভিডিও হচ্ছে, কাউকে অ্যারেস্ট করছে দেখছেন, কাউকে ধরা হচ্ছে দেখছেন। এখানে তো বোঝাই যাচ্ছে মুসলিম হত্যা গণহত্যা হবে ভারতে, আরো হবে, আরো হবে। এ মুসলমান যদি মনে করে দিদি বাঁচাবে, দাদা বাঁচাবে, ও কেউ বাঁচাবে না, সব বেটা আমাদেরকে কাটবে, সবাই উঠে পড়ে লেগেছে, সব সেকুলার সেজে বসে আছে, সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। না হয় এই যে আগে বললেন না, দীঘাতে মন্দির উদ্বোধন করার দিনে কি বলেছিল, ওই দিন গোস কি বলে মাছ মাংস না কি কোনো সব বন্ধ থাকবে তিন দিন। কেন? এটা কিসের গণতন্ত্র? কে কি খাবে কে কি, এ তো সেই বিজেপির হাওয়া। এই জন্য বললাম না সব মাথা ওপরে বাঁধা রয়েছে। তো যাক, সেই জায়গায় আমাদেরকে আরো অন্যায় আমাদের উপরে হবে, এর জন্য আমরাও দোষী, আমাদেরই পাওনা আমরা ভোগ করছি।
ভাইজান, মাদ্রাসার যে ফাজিল ছিল, রেজাল্টে যে ফাজিল লেখা থাকতো সেটা না দিয়ে এখন এইচএস লেখা হচ্ছে, কি বলবেন?
আসামে একটা বিজেপি সরকার আছে, সে তো চাইছে, বলেছিল না যে আমরা মূল মৌলবি চাই না, আমরা কি কম্পিউটার না কি চাইলাম বলেছিল। কিন্তু ও সরকার জানে না, ওই আসামে যে আছে পড়াশোনা কতদূর করেছে জানি না, আমার মনে হচ্ছে তো খুব একটা বেশি পড়েনি। কেন পুরো আমার দেশকে শক্তিশালী করেছে যে এপিজে আব্দুল কালাম সাহেব, তিনি মৌলবি মাদ্রাসা থেকেই তৈরি হয়েছে। অতএব মাদ্রাসাতেই সবকিছু শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসা থেকে আধুনিকরণ করা হয়। কিন্তু মাদ্রাসা নামটা অ্যালার্জি আছে, মাদ্রাসা নামটা একটা কেমন যেন মুসলমান তো, এই জন্য একে তুলে দিতে হবে। নিশ্চয় আমাদের বামফ্রন্টের আমলে রাজ্য সরকার কি বলেছিল, আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটি। আলিয়ার ছেলে আমরা সব যারা ছিল আমরা খুশি হয়ে গেলাম, আমরা বলতে আমি নয় বুঝাতে চাইছি, তো যাই হোক মোল্লারা খুশি হয়ে গেলাম আলিয়া মাদ্রাসা। আরে মাদ্রাসা আর ইউনিভার্সিটি কখনো এক আসতে পারে না। মাদ্রাসা লেভেলটা হচ্ছে কলেজ, জামিয়া লেভেলটা হচ্ছে ইউনিভার্সিটি। তো কলেজ ইউনিভার্সিটি এক ফ্রেমে আসতে পারে না, কিন্তু মোল্লারা খুশি হয়ে গেল। আর মমতা ব্যানার্জিও জানে এ মোল্লাদেরকে টোপ দিদা খুব সুবিধা, এরা বড় বোকা, এদের সামনে ঘুমটা সেজে যাও, আমার ঘুমটা দেখেই আমাকে বিশ্বাস করলে, আমি কি বলছি শোনার সময় থাকবে না। ঠিক তেমনই মাদ্রাসা কথাটাকে তুলে দিয়েছে। তো মাদ্রাসা কথাটা মুসলমানদের সঙ্গে এটা জড়িয়ে আছে ইসলামের সঙ্গে, তো এই জন্য ভারতবর্ষে ইসলামের ঐতিহ্যকে, ইসলামের স্মৃতিগুলোকেই মুছতে চাইছে। এই যে ওয়াকাফ আইন, ইসলামের স্মৃতিকে মুছে দাও। অতএব ভারতবর্ষকে ইসলামের কিছু নিশানা যেন না থাকে, এই লক্ষ্যে কম্পিটিশনে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সমানভাবে কাজ করে যাচ্ছে।